নারীরা বুকের রক্ত ঢেলে দিয়েছে। এটা ইতিহাসের কথা, এটা আপনাদের সামনে আছে। সে লড়াইয়ের ইতিহাসকে স্মরণ করে আগামী দিনেও আমরা এই আন্দোলনকে তীব্রত করব, তীব্রতর করব। আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করেছি, কামনা করছি। আমরা মনে করি এই আন্দোলন আপনাদের সহযোগিতায় আগামী দিনে আরো তীব্র থেকে তীব্রতর পর্যায়ে আমরা রাজনীতিতে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার আপনাদের সামনে বলবেন বারাসাত পৌরসভার বিরোধী দলনেতা কমরেড বরুণ ভট্টাচার্য।
শহর সাড়ে ছত্রিশ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে আমাদের বারাসাত পৌরসভা অঞ্চল। প্রায় দু লক্ষ বিরানব্বই হাজার পৌর নাগরিকদের বসবাস আমাদের বারাসাতের পঁয়ত্রিশটা ওয়ার্ডে। কুড়ি বছর আগে বারাসাত পৌরসভা সি ক্যাটাগরি, তারপরে ক্রমান্বয়ে বি ক্যাটাগরি এবং তিন লক্ষ পৌর নাগরিকের সভায় রূপান্তরিত হতে চলেছে। আমাদের প্রিয় শহর বারাসাত, এই বারাসাত উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর বারাসাত, এই বারাসাত গোটা পশ্চিম বাংলার পরিবহনের লাইফ লাইন বারাসাত, এই বারাসাত তিতুমীরের বারাসাত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমাদের এই প্রিয় শহর বারাসাত, আমাদের এই বারাসাতের দেড় কিলোমিটার দূরে কলোনি মোড় থেকে বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে পীর একদিল শাহ জীবনের শেষ দেড় মাস অতিবাহিত করেছিলেন সম্প্রীতির বারাসাত আমাদের এই প্রিয় শহর।
দীর্ঘ বছর বারাসাত পৌরসভা পরিচালনা করেছেন আপনারা। গত কিছু বছর ধরে আমরা লক্ষ্য করছি বারাসাতে জল যন্ত্রণা এবং এই জঞ্জাল যন্ত্রণায় মানুষ ততস্থ। তা সত্ত্বেও তারা মানুষকে বলে বেড়াচ্ছে যে সিপিএম যতই আন্দোলন করুক তারা শূন্যই থাকবে। কি বলবেন?
কোন কারণে জগদীকাটার ডাম্পিং গ্রাউন্ড বিক্রি করা হলো কি হলো না তা জানানো হলো না।
আসলে ওদের এটা বলাটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। সিপিআইএম কোন জায়গায় আছে সিপিআইএম এর ভাবনার ব্যাপার।
যদি বিক্রি করা থাকে সেই বিক্রির টেন্ডারের টেন্ডার কোথায় হয়েছিল, কত টাকায় সেই ডাম্পিং গ্রাউন্ড বন্ধ করা হলো, বিক্রি করা হলো, কেউ জানে না।
এবং আমরা গতবারই লক্ষ্য করেছি যে মানুষের ভোটের বাক্সে এই বারাসাত শহরে অধিকাংশ ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে।
আচ্ছা, জগদীকাটার চালু ডাম্পিং গ্রাউন্ড বন্ধ যখন করলেন, তার আগে বিকল্প ডাম্পিং গ্রাউন্ড করলেন না কেন তৃণমূল পৌর পৌর তাহলে পৌর নাগরিকরা কোথায় আবর্জনা নিয়ে যাবে?
শুধুমাত্র কয়েকটি ওয়ার্ডে কিছু বিশেষ কারণে তারা বেশি ভোট পাওয়ার জন্য তারা কোনো ক্রমে উত্তীর্ণ হয়ে যায়, নাহলে কিন্তু
জবাব নেই।
আমরা এবার লক্ষ্য করলাম সমস্ত বারাসাতে জলে ডুবে গেল রাস্তাঘাট, মানুষের ঘরে জল ঢুকে গেল। আপনারাও তো পৌরসভা চালিয়েছেন, কি দেখছেন আপনারা, কি বলবেন মানুষকে?
আমরা এটা দেখছি যেটা এখানে কোটি কোটি টাকা খরচা করে জল নিকাশির জন্য ব্যবস্থা করেছিল, কিন্তু এটা সত্ত্বেও আজকে বারাসাতের অধিকাংশ জায়গা এবং যেগুলো রাস্তাঘাট আছে সেগুলো জলে জমে যাচ্ছে। এদের অপদার্থতা, ব্যর্থতার জন্য, নীতিহীনতা।
বিধান বিধানসভা।